Hello friend, good afternoon. একটু লেটে আপডেট দিলাম। আমি রেডি হয়েছিলাম দিদিদের বাড়ি যাওয়ার জন্য। এই যে আমি বাস স্ট্যান্ডে এসেছি, কিন্তু বাস স্ট্যান্ডে যেতে গেলে রাস্তার এপার থেকে ওপারে যেতে হয়। তো আমি যাচ্ছিলাম, তো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, তখন সিগন্যাল পড়েনি যে রাস্তা পার হব, ওই জন্য একটু ভিডিও করে নিলাম। তারপরে এবার রাস্তা পার হব। আর মা ছেলে যাচ্ছে সামনের দিকে। এই দেখো আমরা বাসে উঠে পড়েছি।
এই যে দেখো, দিদিদের বাড়ি চলে এসেছি। আমাদের বাড়ি থেকে মিনিট কুড়ি মতো লাগে। ঘরে পৌঁছে গেছি দিদিদের।
দিদিদের বাড়িটা হলো তিনতলা বাড়িটা। তো দিদিরা একদম থাকে টপে আর মিডিলে, নিচেরটা ভাড়া দেয়া আছে মনে হয়। আর এই যে দিদিদের এটা টপের ঘরটা, দিদিদের টপের ঘরটা প্রচুর বড়, মানে চারিদিকটা এত জায়গা, প্রচুর প্রচুর বড়। আর দিদির এখানে কয়েকটা ছবি রেখে দিয়েছে, তো আমি একটুখানি ছবিগুলো তুললাম। দিদির ছেলে যখন ছোট্ট ছিল তখন ছোট্ট ছোট্ট ছবি আছে, ওই জন্য একটু ছবিটা তুললাম। আর দিদির ঘরটা খুব সুন্দর করে সাজানো। মা দেখছিল চারিপাশটা। মা এটা প্রায় পনেরো ষোলো বছর পর গেল দিদিদের বাড়ি, তো মা দেখছিল। তো ছবিটা ভালো পরিষ্কার আসেনি, যাই হোক ক্যামেরার কিছু হয়তো প্রবলেম ছিল। আর দিদিদের চারিদিকটা বন্ধ করা এই জন্যই ছিল, প্রচণ্ড গরম। আর দিদিদের তিনতলাটা প্রচুর হিট হয়ে যায়, মানে এতটাই গরম হয়ে যায়। আর দিদি তারপর নিচেই ডাকলো খেতে দেওয়ার জন্য। এই যে এটা আমার ভাগনা আর একটা দিদির ছেলে, আর এটা আমার ছেলে। তো মাছ বাড়িতে খায় না, কিন্তু ওখানে যাই মনে জিজ্ঞাসা করছে মাছ খাবি, বলছে হ্যাঁ খাবো। তো শুনেও ভালো লাগলো। এই যে সব খেতে বসে পড়েছে। তো রান্না অনেক রকম রান্না করেছিল, মাছ করেছে, মাছ ভাজা করেছে, মাছ পোস্ত করেছে, আবার চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি করেছে, ডাল করেছে। আর এটা হলো দিদির ঠাকুর ঘর।
এটা আমাদের দিদিদের ঠাকুর ঘর,
আর দেখো ঠাকুর ঘরটা খুব সুন্দর সাজানো। তো ফ্যান চলছিল, তো ফ্যানে হাওয়াতে মনে হয় কাপড়গুলো হালকা উঠে গেছে।
এই যে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে।
খুব সুন্দর। দিদি মাঝে মাঝে ভিডিওতে দেখায় যে এটা আমার ঠাকুর ঘর, মানে খুব সুন্দর খুব সুন্দর সাজানো ঠাকুর ঘরটা। রাধা মাধবকে তো খুব সুন্দর করেই সাজিয়ে রেখেছে।
এই যে দিদি কোথায় গেল, রাধা মাধব,
তো ওপরে ছাদে গিয়েছিলাম, তো ঠাকুর ঘরটা দেখবো বলেই গিয়েছিলাম, মা দেখেনি বলে।
যেটা দিদি ভিডিওতে ভালোই দেখায়।
আর তারপরেই দেখো দিদিদের ছাদের ওপর দিয়েই প্লেন যায়, একদম ছাদের মাঝখান দিয়ে, মানে যত প্লেনগুলো যা ওঠানামা করে ওই সাইড দিয়ে করে, আর দিদিদের ছাদের ওপর দিয়েই যায়। তো আমি যখন প্রথম দিদিদের বাড়ি গিয়েছিলাম প্লেন দেখবো বলে চুপ করে দাঁড়িয়েছিলাম ছাদে, কিন্তু এখন তো দুটো একটা।